তুমি নিচে চলে এসেছো? আসো আসো। তুমি নিচে চলে এসেছো? কি করেছো তুমি? আমি হাত ধুতে তুমি নিচে চলে এসেছো? আসো আসো। ওলে বাবালে, সোনা পাখিটা নিচে এসে পড়েছে। তুমি নিচে চলে এসেছো? আসো আসো। তুমি নিচে চলে এসেছো? কি করেছো তুমি? আমি হাত ধুতে তুমি নিচে চলে এসেছো? আসো আসো। ওলে বাবালে, সোনা পাখিটা নিচে এসে পড়েছে। তুমি নিচে চলে এসেছো? আসো আসো। তুমি নিচে চলে এসেছো? কি করেছো তুমি? আমি হাত ধুতে তুমি নিচে চলে এসেছো? আসো আসো। ওলে বাবালে, সোনা পাখিটা নিচে এসে পড়েছে। তুমি নিচে চলে এসেছো? আসো আসো। তুমি নিচে চলে এসেছো? কি করেছো তুমি? আমি হাত ধুতে তুমি নিচে চলে এসেছো? আসো আসো। ওলে বাবালে, সোনা পাখিটা নিচে এসে পড়েছে।